দাসপুর 2 ব্লকের জোত ঘনশ্যাম গ্রামের সরকারি উদ্যোগে মাঠে জল নিকাশের জন্য খাল কাটার কাজ চলছে, আর এতেই দেখা দিয়েছে চরম সমস্যা। এলাকার সাধারণ মানুষ জানায়, এই খালের পাড়ে একাধিক বাড়ি রয়েছে, এমনকি স্কুলেও রয়েছে। নিকাশি ব্যবস্থার কাজ করার জন্য নামানো হয়েছে জেসিবি। এলাকার মানুষের দাবি, রাতের অন্ধকারে সেই মেশিন দিয়ে খালের পাড়ে থাকা একাধিক ঘরবাড়ি, শৌচালয় ভেঙে দেওয়া হচ্ছে, আর যা চলছে এলাকার তৃণমূল নেতার মদতেই। এলাকার মানুষের আরও দাবি, স্কুল যদি ভেঙে ফেলা হয় তাহলে এলাকার বাচ্চারা পড়াশোনা করবে কোথায়? অবিলম্বে প্রশাসনের কোনো ব্যবস্থা নিক, এমনটাই চাইছে এলাকার মানুষজন। তাই এ বিষয়ে দাসপুর 2 নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি বলেন, এলাকার কৃষকদের কথা মাথায় রেখে এই কাজ করা হচ্ছে, যাতে কৃষকরা বর্ষাতে ক্ষতির মুখে না পড়ে। যাদের অসুবিধা হচ্ছে নিশ্চয়ই প্রশাসনের তরফ থেকেই সেগুলো দেখা হবে।
আমাদের গোলঘর আছে, গোলঘর জোর করে এরকম ভাঙতে চাচ্ছে মেশিন দিয়ে, এবং আমরা থাকবো কোথায়? আমাদের তো কোনো গরু রাখার জায়গা নেই, কোনো কিছুই নেই। জোর জবরদস্তি করে তৃণমূলের নেতা সে প্রদীপ পড়ে ব্লকের সব কর্মাধ্যক্ষ সে দাঁড়িয়ে থেকে জোর করে এরকম ভাঙাচ্ছে। আমরা বলি কেন ভাঙতেছ? বলে কিছু করার নেই, আমরা রাস্তা করব, রাস্তা করে আমরা যাতায়াত করার জন্য রাস্তা করতেছি। আর জোর জবরদস্তি করে আমাদের ছেলেপুলেরা কীভাবে থাকবে? আমাদের পায়খানাকে জোর করে ভেঙে দিয়েছে, কোনো কথা শুনছে না। যে জায়গায় খাল কাটা হচ্ছে তার থেকে 5-6 হাত দূরে আছে, তবু জোর করে কেটে দিচ্ছে। সেই নিয়ে আমরা মোটামুটি গাড়ি আমরা রুখে দাঁড় করেছি যাতে না হয়। এবং তৃণমূলের সব নেতারা সব ছিল, শুনে তারপরে সব পালিয়ে গেছে। এখনও কাজ চলছে। আমরা পায়খানা করবো কোথায়? আমার মেয়ের বয়স একটা 17 বছর বয়স, আর একটা মেয়ের 16 বছর বয়স। আমার 8টা ভাই, আমাদের জায়গা জমি সেরকম কিছু নেই। এরকম জোর জবরদস্তি করে এরকম তৃণমূলের নেতারা এরকম হামলাবাজি করতেছে।
দাসপুর 2 নম্বর ব্লকের আমাদের এগ্রি ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আমাদের দুটো খাল সংস্কারের কাজ আমাদের চলছে। একটা হচ্ছে আমাদের রানীচক সুকাকাজি থেকে ভগবতীপুর কামালপুর অঞ্চল পর্যন্ত হচ্ছে, তার কাজ প্রায় সমাপ্তির পথে। এবং আরেকটা খাল হচ্ছে আমাদের পলাশপাই খাল থেকে সোলাটোপা খাল পর্যন্ত, এই খালটাও প্রায় 2 কিলোমিটারের মতো আমাদের সংস্কারের কাজ শুরু হয়েছে। এবং খাল যেমন সংস্কার হচ্ছে, তেমনি পাশাপাশি খালের ধারে যে আমাদের দুই সাইডে যে রাস্তা রয়েছে সেই রাস্তাও আরও চওড়া করা হচ্ছে। তো এবার এর পরিপ্রেক্ষিতে খালটা দীর্ঘদিন ধরেই মজে ছিল। আমরা ওই এলাকায় গিয়েছিলাম। ওই এলাকায় যাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদেরকে ওই এলাকার কৃষকরা আবেদন নিবেদন করলেন যে বর্ষার সময় তাদের মানে ফসলের ক্ষতি হচ্ছে, জল জমে যাওয়ার ফলে চাষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর ফলে দ্রুত যাতে ওই খাল সংস্কার করা যায় তার ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আবেদন করি এবং ইতিমধ্যেই সেই খাল আমাদের নির্বাচনের আগেই আমাদের স্যাংশন হয়ে গেছে এবং সেচ দপ্তরের পক্ষ থেকে টেন্ডার সম্পন্ন করে আমাদের যে এজেন্সি ওই কাজ কাজগুলোর বরাত পেয়েছেন, তারা কাজ শুরুও করে দিয়েছেন। এবার কাজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু মানুষ, এলাকার গরিব মানুষ, যাদের নিজস্ব হয়তো থাকার জায়গা নেই, তারা ওই খালের সাইডেই হচ্ছে যে গিয়ে অস্থায়ীভাবে টয়লেট এবং হচ্ছে যে গিয়ে গোয়াল ঘর বা চালা, কেউ খড়ের গাদা করে রেখেছেন। তো সেইগুলোকে আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেই এই মাইকিং করে সকলকে জানিয়ে দেওয়া হয়েছিল যে ওইগুলো সরিয়ে নেওয়ার জন্যে। যে জায়গাগুলো কাজ চলছে সেইখানে সাইডগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এবার কাজ করার ক্ষেত্রে যেমন আমার ডিপার্টমেন্টের হচ্ছে যে গিয়ে এস্টিমেট আছে, সেই মতোই কাজ হচ্ছে। এবার কাজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কারোর টয়লেট যদি সে খালের মধ্যে থাকে, তো সে কাজ করতে যাওয়ার ফলে, মাটি কাটার ফলে সেই জায়গাটা হয়তো ধস নিয়ে নিচ্ছে। তো এর ফলে আমরা এটাও বলেছি যে যাদের টয়লেট নষ্ট হয়ে যাচ্ছে তাদেরকে আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা তাদের টয়লেটের ব্যবস্থা করে দেবো। এই নিয়ে অহেতুক বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আমরা এলাকার মানুষের স্বার্থে, এলাকার চাষিদের স্বার্থে, ওই এলাকার সর্বস্তরের মানুষের স্বার্থে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সহযোগিতায় আমরা দাসপুর 2 নম্বর ব্লকে এই কাজ আমরা করতে পেরেছি। আমাদের এই কাজ চলছে। আমরা সকলের কাছে আবেদন রাখব যে হয়তো কারো কারো কিছু সমস্যা হচ্ছে, আপনারা এই সাময়িক সমস্যাটাকে বা সামান্য সমস্যাটাকে গুরুত্ব না দিয়ে আপনারা সার্বিক চিন্তাভাবনা করে যে হাজার হাজার কৃষক যারা এই বর্ষার সময় হচ্ছে যে ফসলের ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই দিকটা চিন্তাভাবনা করে, এলাকায় যে জল জমে থাকছে, ট্যাগ হয়ে থাকছে, সেই দিকটার কথা চিন্তাভাবনা করে এই খাল সংস্কারের ফলে হয়তো আপনার সাময়িক ক্ষতি হচ্ছে, কিন্তু আখেরে আপনাদের সার্বিক এই এলাকার মানুষের এবং বিশেষ করে চাষিদের ভীষণ ভীষণভাবে হচ্ছে যে আগামী দিনে তারা সুফল পাবেন। এই বিষয়টা আপনারা একটু দেখবেন। আর অহেতুক বিভ্রান্ত হওয়ার দরকার নেই, বা যারা কাজ করছে তাদের উপরে চড়াও হওয়ার কোনো কারণ দরকার নেই। তারাও দেখুন, রুজি রোজগারের জন্য যারা এই জেসিবি মেশিন করে কাজ করছে, তারাও দেখবেন আপনার আমার মতো কোনো না কোনো পরিবারের সদস্য। তারাও, তাদেরকে আঘাত করলে, আপনার বাড়ির সদস্যকে আঘাত করলে যেমন সে হচ্ছে যে কষ্ট পায়, তেমনি অপরের বাড়ির ছেলেকেও যদি আপনি আঘাত করেন, সেখানে তারাও কষ্ট পাবে। এই ধরনের কোনো কিছু বেআইনি কার্যকলাপ থেকে আপনারা দূরে থাকুন। আপনাদের যদি কোনো সমস্যা সেই রকম থেকেই থাকে, আপনারা হচ্ছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির সঙ্গে আপনারা যোগাযোগ করুন। আপনাদের সমস্যা গুরুত্ব সহকারে বিবেচনা করে আপনাদের যে সমস্যাগুলো থাকবে সেগুলো আমরা দ্রুত সমাধানের ব্যবস্থা করব। নমস্কার।